অনেকদিন পরে চলে আসলাম লাইভে আর সবাই আমার লাইভে জয়েন করো আর আজকে তোমাদের কাছে কিছু সুখ কথা শেয়ার করব সেটা হচ্ছে আমি একজন প্রবাসীর বউ তো আমার এক একা রুমে ভাল লাগতেছে না আর এমন কোনো যদি ব্যক্তি থাকো যে আমার সাথে একটু কথা বলবা আমার বন্ধু হবা তাইলে অবশ্যই তোমাদের নাম্বার কমেন্ট বক্সে দিবা আর আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কি না কমেন্টে জানো লেটসে হাই। হায় আরেকজনের লেখছে আমি তোমার সাথে কথা বলতে চাই থ্যাংক ইউ জামালপুর শেরপুর ঠিক বলছে থ্যাংক ইউ সো মাছ আরেকজন লেখছে তোমার কমফার্ম দুইটা তো সেই থ্যাংক ইউ আর কেউ খারাপ কম করবে না আর আমি আবারও বলছি আমার লাইফটা সবাই শেয়ার করে দাও আজকে আমি দশ হাজার ফলোয়ার চাই আজকে আমি দশ হাজার ফলোয়ার চাই আজকে আমার আজকে আমার সুখ দুঃখ সদে মানে তোমাদের মাঝে সব কিছু শেয়ার করবো আর আজকে সারা রাত তোমাদের মাঝে আড্ডা দিব আজকে আমার মনটা ভালো নেই তাই তোমাদের মাঝে মানে আমার কথা সব কথা শেয়ার করবো আরেকজনের লেগসে চট্টগ্রাম নাহিদ উজ্জামান লেগছে ভাবি তোমার আমি তোমার দেওয়ার হইতে পারি অবশ্যই তুমি আমার দেওয়ার হইতে আর আরেকজনের লেগছে ছেলের থেকে শামচুল লেগছে ভাবি তোমার আপেল দুইটা খাইতে চাই তুমি আমার আপেল পাইলা কই বুঝলাম না আমার আশেপাশ থেকে কোনো আপেল নেই আর একজনে তোমার চেহারাটা অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ আর একজনে তোমার ঠোঁট দুইটা অনেক সুন্দর বেবি যদি পাইতাম কি যে করতাম খারাপ কমেন্ট করা যাবে না বন্ধুরা আর যারা যারা আমার সাথে সময় করতে কাটাইতে চাও তারা অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দেবা আর আজকে আমার আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব আমি আবারও বলছি আমার দশ হাজার ফলোয়ার চাই আর এই দশ হাজার ফলোয়ার চাই সবাই আমাকে ফলো করো সবাই আমাকে ফলো করো আর এই চ্যানেলটি আমার সবাই ফলো করো আরেকজনের লেখছে তোমার নাপি দেখাও আমি নাপি দেখাবো আগে আমার দশ হাজার ফলোয়ার চাই হ্যাঁ আমার লেগসে আরেকজনের লেগসে তোমার ফোর দুই অনেক কিউট কিস করা যাবে খারাপ কমেন্ট করা যাবে না বন্ধুরা আরেকজনের লেখছে আসিফ আসিফ লেখছে তোমার কাপড় খুলে দেখাও প্লিজ খাওয়ার কমেন্ট করা যাবে না বন্ধুরা হ্যাঁ আর আরেকজনের লেখছে তোমার নাম্বার দেওয়া যাবে অবশ্যই দেওয়া যাবে আমি আবার বলছি বন্ধুরা আমার লাইফটি শেয়ার করে দাও আমি একজন ছদি প্রবাসীর বউ আর স্বামী বিদেশ থাকে আমার একা একা ভাল লাগে না এমন কেউ যদি থাকো যে আমাকে বন্ধ হবা যে আমার সাথে মানে সুখ দুঃখ শেয়ার করবা একটু সময় কাটাবা চাইলে তোমার বাসায় আসতে পারবা যে তোমার স্বামী বিদেশ থাকে আর যদি চাও যে হয়তো কোনো পার্কে করতে নিয়ে যাবো আমাকে তাও পারবা আর কেউ যদি চাও না ফোনে আটা বাড়বা গল্প করবা তাও পারবা আরেকজনের লেগছে আমি আপনার সাথে কথা বলতে চাই থ্যাংক ইউ সো মাচ হুম আরেকজনের লেগছে লক্ষ্মী সোনা জান পাখি তোমার নাম্বারটা দাও না অবশ্যই দিব আর জন্য লেগস